Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another brand new blog. So চলে এলাম নতুন একটি ব্লগে, আর আজকের ব্লগটা হচ্ছে হিমছড়িতে। সো যেহেতু আপনারা প্রথম দুইটা পার্টে দেখেছেন আমি হচ্ছে কক্সবাজারে এসেছি এবং কি কক্সবাজারের ফুল ভিউ, কক্সবাজারে যেসব মজা করেছি সব কিছু মিলিয়ে, আর আজকে হচ্ছে আমরা স্পেসিফিক্যালি হিমছড়িতে এসেছি এবং কি ফানফেস্টে এসেছি। যারা ফানফেস্ট সম্পর্কে জানেন না তাদেরকে একটু বলে দেই, কক্সবাজারের হিমছড়িতে হচ্ছে প্যারাসিলিংয়ের একটা সুব্যবস্থা আছে এবং সেটা হচ্ছে ফানফেস্টে আসতে হয়। হিমছড়ির অনেক দূর, হিমছড়ি থেকে অনেকটা দূরে। সো এখানে আসলে আপনারা মূলত প্যারাসিলিং করতে পারবেন। যারা হচ্ছে সাহসী মানুষ আছেন তারা হচ্ছে প্যারাসিলিং করার জন্য কিন্তু আপনাদেরকে এখানে ফানফেস্টে আসতে হবে। সো ফানফেস্টের লোকেশনটা আমি বলে দিই আপনাদেরকে। আপনারা যারা কক্সবাজার হচ্ছে সুগন্ধা ব্রিজ অথবা হচ্ছে ইনানি বিচের সাথে আছেন তারা হচ্ছে এখান থেকে সর্বোচ্চ 30 থেকে 40 টাকা অটো ভাড়াতে আপনারা কিন্তু ফানফেস্টে চলে আসতে পারবেন এবং এখানে এসে আপনাদেরকে একটা জোস জায়গা দেখতে পারবেন, যেটা হচ্ছে আপনাদেরকে আমি এখন ফুটেজে দেখাবো। সো আমি একটু আপনাদেরকে ফার্স্টে দেখাই যে এটা হচ্ছে ফানফেস্ট। আপনারা সামনে যেই লোকেশনটা দেখতে পাচ্ছেন এবং কি যে সাইনবোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ফানফেস্টের সাইনবোর্ড। আর এটা হচ্ছে মূলত হিমছড়ি পাহাড়। এখানে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত হিমছড়ি পাহাড়। সো এখান থেকে আপনি যত দূর পর্যন্ত যাবেন সবগুলোই কিন্তু হিমছড়ি পাহাড় একটানা। আর আর আমি আপনাদেরকে ফানফেস্টের যেই সাইনবোর্ডগুলো আছে, এখানে হচ্ছে এই যে ফানফেস্টের সাইনবোর্ড, আপনারা যদি এখানে আসেন তাহলে এরকম ফানফেস্টের সাইনবোর্ড দেখতে পারবেন। আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন সেন্টার। এখান থেকে কিন্তু আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে এখান থেকে টিকিট কেটে ফর্ম ফিল আপ করে এখান থেকে আপনাদেরকে চলে যেতে হবে বিচ সাইডে, এবং কি বিচ সাইডে যাওয়ার পরে আপনারা তখন প্যারাসিলিং করতে পারবেন। তবে বিচে যাওয়ার সময় আপনাদের খুব জোস কিছু জিনিস চোখে পড়বে। প্রথমত চোখে পড়বে হচ্ছে এই যে সাঁকোটা, মানে বিচের আগে একটা ছোট লেকের মতো আছে। তো এই লেকটার উপরে ফানফেস্টের পক্ষ থেকে এই সাঁকোটা দেওয়া হয়েছে। এই সাঁকোটা কিন্তু খুবই সুন্দর। আমরা চলুন সাঁকোটা পাড়ি দেই, আর আপনারা হচ্ছে আমাদের সাথে থাকুন। অনেকদিন পর এরকম হচ্ছে সাঁকো পাড়ি দিচ্ছি, যদিও এখন হচ্ছে গ্রাম অঞ্চলে আর সাঁকো দেখা যায় না, সবই হচ্ছে ব্রিজ হয়ে গেছে। সেরকম কাঠের সাঁকো কিন্তু এখন আর দেখা যায় না অত একটা। সো এটা হচ্ছে ছবি তোলার জন্য বলুন বা ঘুরতে আসার জন্য বলুন বা দেখার জন্য বলুন, সব কিছুর জন্যই হচ্ছে এই সাঁকোটা আমি মনে করি একদম বেস্ট একটা জায়গা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে একটা লেক, আর সামনে ঝাউবন, আর এই পাশে হচ্ছে আপনারা পাহাড় দেখতে পারবেন। এই সাইডটাও হচ্ছে ঝাউবন আর হচ্ছে লেক। এই লেকটা কিন্তু এই সাইডটাতে অনেক বেশি বড়, এই সাইডটাতে যদিও ছোট। সো চলুন সাঁকো পাড়ি দেই।
সো চলে এলাম সাঁকো পাড়ি দিয়ে। এখন হচ্ছে দুই পাশেই ঝাউবন, ঝাউবনের মাঝে দিয়ে হচ্ছে রোড, আর হচ্ছে এই রোড ধরে আপনাকে চলে যেতে হবে হেঁটে। তারপর আপনি হচ্ছে প্যারাসিলিংয়ের জন্য যেতে পারবেন এবং কি হচ্ছে বিচ দেখতে পারবেন। এই হলো সেই বিচ, আর এই হলো আপনারা সামনে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ঝাউবনের ওই পাশে এই যে সামনের এই পুরোটা হচ্ছে হিমছড়ি পাহাড় দেখা যাচ্ছে।
তো চলুন এবার আমরা প্যারাসেলিং এর শটটা দেখে নেওয়া যাক। প্যারাসেলিং কিভাবে করেছিলাম এবং কি কি হয়েছিল, কিভাবে আসলে প্যারাসেলিং করতে হয় ইন ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great, but I also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different for each of us, and that's okay. Well, I just wanna be happy. How to get there? Glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, 'cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want. Living life, every day, late at night, not okay. All I want, and I pray.
So চলে যাচ্ছি হচ্ছে হিমছড়ি ঝর্ণা থেকে। আপনি পিছনে হচ্ছে ঝর্ণা দেখতে পাচ্ছেন। সো আমরা সবাই বের হয়ে যাচ্ছি ঝর্ণা থেকে, কারণ আনএক্সপেক্টেড ছোট, মানে এক্সপেকটেশন যেই পরিমাণ ছিল এর চেয়ে ছোট মনে হয় আমার ঝর্ণা। আমি লাইফে এত ছোট ঝর্ণা দেখি নাই। আর হচ্ছে এখন হচ্ছে হিমছড়ি পাহাড়ের দিকে যাওয়ার কথা ছিল, বাট আমার যেহেতু ফ্যামিলি নিয়ে আসছি, ফ্রেন্ডস নিয়ে আসলে হয়তো বা ওঠা হতো, কিন্তু ফ্যামিলি যেহেতু নিয়ে আসছি সো মনে হয় না হবে, কারণ এত উঁচুতে আসলে উঠতে পারবে না ফ্যামিলি যারা আছে, আম্মু বা আন্টি যারা আসছে। আর আপনাদেরকে একটু হিমছড়ির যেই স্পটটাতে আপনারা হচ্ছে এ পাবেন, ঝর্ণাতে আসতে পারবেন, সেটার সামনে কি থাকবে, রোড সাইডে কি থাকবে সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দেই। সো এইটা হচ্ছে ঝর্ণার সামনের যে সাইনবোর্ডটা এটা, আর এইগুলো হচ্ছে এখানের ছোটোখাটো কিছু রেস্টুরেন্ট প্লাস স্টল। সো এইখানে ইন টোটালি আপনারা চাঁদের গাড়ি পাবেন। আবার হচ্ছে অটো দিয়ে আপনারা হচ্ছে মেইন হোটেল থেকে বা হচ্ছে সুগন্ধা বা লাবণী পয়েন্ট থেকে চলে আসতে পারবেন এখানে ইজিলি। আর এই সাইডগুলো হচ্ছে অল ইন ডিটেলসে স্টল পাবেন। আর একদম এই যে সাইডে, এটা পিছনেই হচ্ছে কিন্তু বিচ দেখা যাচ্ছে, রোড থেকে কিন্তু বিচ দেখা যাচ্ছে।
মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, ও তুই কোন হুসন পাই ভালোবাসার দাম দিলা। আশায় আছি তোমারে লই বান্ধু মেখান সুখেরই ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, ও তুই কোন হুসন পাই ভালোবাসার দাম দিলা। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা।